ছিপাঝাড়ের লোকশিল্পী গুরু দ্রোণ ভূঁইয়াকে পদ্মশ্রী সম্মান। অসমের লোককৃষ্টির জগতের জন্য একটি সুখবর। ছিপাঝারের লোকশিল্পী গুরু দ্রোণ ভূঁইয়াকে পদ্মশ্রী সম্মান দিয়ে ভূষিত করল অসম সরকার। দরঙের লোককৃষ্টি সুকনানি ওজাপালি এবং দেওধনী নৃত্যের আজন্ম সাধক ৬৯ বছরের এই সাধক গুরু দ্রোণ ভূঁইয়া এক সপ্তাহ আগে লাভ করেছিল অসম গৌরব পুরস্কার। অসম গৌরব পুরস্কারের আগে এই সাধক লাভ করেছিল কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভা পুরস্কার। এবার অসম সরকারের পদ্মশ্রী পুরস্কারের জন্য গুরু দ্রোণ ভূঁইয়ার শিষ্য থেকে শুরু করে দরং জেলার সকলে এবং সমগ্র অসমবাসী উৎফুল্লিত হয়ে পড়েছে।
মোৰ অনুভৱ বহুত ভাল, কিন্তু হয় ভাল। এতিয়া আমাৰ ঘৰ ওচৰ পাজৰৰ মোতকৈ আৰু উৎফুল্লিত আৰু আমাৰ দৰং তথা অসমৰ আৰু অসম তথা ভাৰতবৰ্ষই ভাৰতে যেতিয়া এই সন্মানটো আগবঢ়ালে, মোৰ মানে গা কঁপি উঠিছে, ভয় কঁপি উঠিছে, আনন্দ লাগিছে আৰু চকুলো মোৰ ওলাইছে।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।